আপনারা প্রত্যেকেই জানেন Utsashree পোর্টালে একটি নোটিশ দেওয়া হয়েছে। এখানে দেখুন সেই নোটিশ, এই নোটিশে বলা হয়েছে প্রত্যেকটি এমপ্লয়ির ফটো আপলোড করতে হবে। এখানে দেখুন সেই নোটিশ, এই নোটিশে বলা হয়েছে আপনার বিদ্যালয়ের প্রত্যেকটি এমপ্লয়ির ফটো আপলোড করতে হবে, Utsashree পোর্টালে ফটো আপলোড করতে হবে। এই ফটো আপলোড কিভাবে করতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে আজকে লাইভ পোর্টালে শেয়ার করব। Utsashree portal ওপেন করার জন্য দুটি পোর্টালে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা প্রত্যেকেই জানেন, তাও আমরা আরেকবার দেখে নেব। আমরা বিদ্যালয়ের বিভিন্ন কাজে বাংলার শিক্ষা পোর্টাল ওপেন করে থাকি। সেক্ষেত্রে উপরের দিকে দেখবেন অনেকগুলি অপশান আছে, যার মধ্যে এখানে একটি অপশান আছে Utsashree. এই অপশানে ক্লিক করে আপনারা সরাসরি Utsashree portal খুলতে পারবেন। তাছাড়াও iOSMS পোর্টালে Utsashree portal ওপেন করার জন্য লিঙ্ক দেওয়া থাকে। এখানে দেখুন সেই লিঙ্ক Utsashree, এই উৎসশ্রীতে ক্লিক করলেই সরাসরি আপনারা Utsashree portal ওপেন করতে পারবেন। Utsashree পোর্টালের মাধ্যমে বর্তমানে ট্রান্সফারের কাজ বন্ধ আছে, তবে বর্তমানে এই পোর্টালের মাধ্যমে শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের অ্যাড্রেস, ফোন নাম্বার এই সমস্ত তথ্য আপডেট করা যাবে। আজকে আমি এই পোর্টালের মাধ্যমে কিভাবে প্রত্যেকটি এমপ্লয়ির ফটো আপলোড করতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে এই লিঙ্ক ক্লিক করে Utsashree portal ওপেন করে নেব। এখানে Utsashree পোর্টালে চলে এসেছি। এরপর ডান দিকে লগ ইন অপশানে ক্লিক করে নির্দিষ্ট ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে এই লগ ইন পেজে ইউজার সিলেক্ট করতে হবে। এখানে HOI, তারপর এখানে ইউজার নেম দিতে হবে, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে এখানে লগ ইন করতে হবে।
এখানে Utsashree portal ওপেন হয়ে গেছে। এখানে দেখুন অনেকগুলি অপশান আছে, তার মধ্যে থেকে এখানে মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্ট এই অপশানটি আছে। এখানে এই অপশানটিতে ক্লিক করব। এখানে অনেকগুলি অপশান আছে, তার মধ্যে থেকে একটি অপশান আছে এমপ্লয়ি ফটো আপলোড। এখানে এই অপশানটিতে ক্লিক করব। এখানে ফটো আপলোডের পেজটি ওপেন হয়ে যাবে। বিদ্যালয়ের প্রত্যেকটি এমপ্লয়ির নাম থাকবে, ISMS code থাকবে এবং ফটো আপলোড করার জন্য আপলোড ফটো অপশানটি থাকবে। আপলোড ফটো অপশানটির মাধ্যমে কম্পিউটারে সেভ করে রাখা ফটো আপলোড করতে হবে। প্রত্যেক এমপ্লয়ির জন্য আলাদাভাবে ফটো আপলোড করতে হবে। এখানে আমি আপলোড ফটো অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এমপ্লয়ি ফটো আপলোড পেজটি ওপেন হয়ে যাবে। এখানে ফটো আপলোড করার জন্য চুজ ফাইল অপশানটিতে ক্লিক করে ফটো আপলোড করতে হবে।
এখানে নোট দেওয়া আছে, এক্ষেত্রে ফটো ফাইল অবশ্যই জেপিজি বা জেপিইজি হবে এবং এক্ষেত্রে ফটো ফাইলের সাইজ 50 কেবির মধ্যে রাখতে হবে। সুতরাং প্রত্যেকটি ফটো আপলোড করার আগে 50 কেবি সাইজের বানিয়ে নিতে হবে। এরপর চুজ ফাইল অপশানটিতে ক্লিক করতে হবে। ফাইলটির সাইজ যদি 50 কেবির বেশি হয় সেক্ষেত্রে আপলোড হবে না। একবার দেখে নিন, সাইজ বেশি হলে আপলোড হচ্ছে না। এখানে দেখুন file too large, maximum size will be 50 KB। সুতরাং প্রত্যেকটি ফটো এডিট করে 50 কেবির মধ্যে বানিয়ে নিতে হবে। কিভাবে বানাতে হবে এই সংক্রান্ত ভিডিও চ্যানেলে আছে, আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। ফটো আপলোড করার জন্য এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করব। এখান থেকে আমি একটি নির্দিষ্ট ফটো সিলেক্ট করে নেব, তারপর ওপেন, এরপর আপলোড অপশানে ক্লিক করব। এখানে দেখুন ইমেজ সাকসেসফুলি আপলোডেড। এরপর নিচের দিকে দেখুন নির্দিষ্ট এমপ্লয়ির ফটো আপলোড হয়ে গেছে। Utsashree পোর্টালের মাধ্যমে প্রত্যেকটি এমপ্লয়ির ফটো আপলোড করতে পারবেন। তবে আপলোড করার আগে প্রত্যেকটি ফটো স্ক্যান করে নিয়ে 50 কেবির মধ্যে বানিয়ে নিতে হবে। তারপর Utsashree পোর্টালে নির্দিষ্ট লিঙ্কের মাধ্যমে আপলোড করতে হবে। Utsashree পোর্টালে নির্দিষ্ট এমপ্লয়ির ফটো আপলোড করার পদ্ধতি আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।